আমার চাকরি প্রার্থী ভাই বোনা, ক্লাসটি শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে কিনা তা আমাকে জানাবেন। আজকে আমরা ধ্বনি এবং বর্ণ নিয়ে আলোচনা করব। আজকে আমরা কি ধ্বনি এবং বর্ণ নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথমে যদি আমি ধ্বনি আসি, ধ্বনি থেকে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি দুই প্রকারের ধ্বনি রয়েছে। কি কি? স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি রয়েছে। স্বরধ্বনি কোনগুলো আমরা জানি, স্বর, সরায়া, হস্য, দীর্ঘ, এগুলো হচ্ছে আমাদের স্বরধ্বনি। আর ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? ব্যঞ্জন ধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে আমাদের কি ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি হচ্ছে স্বর, স্বর, হস্য, দীর্ঘ, আর ব্যঞ্জন ধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, এগুলো হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। ওকে, এবার যদি আসি ধ্বনি, এবার যদি আসি দেখি ধ্বনিটা কি, ধ্বনি এবং এই বর্ণের মধ্যে পার্থক্যটা কি। ধ্বনিগুলো হচ্ছে যে ধ্বনি হচ্ছে মৌখিক রূপ, আমরা যে কথা বলি, মুখ দিয়ে যে কথা বলি সেটা হচ্ছে আমাদের ধ্বনি। আর বর্ণটা হচ্ছে কি আমাদের লৈখিক, আমরা যে লিখি, এই যে স্বরধ্বনি শব্দটা আমি লিখেছি, এই যে এই লেখার রূপটাই হচ্ছে বর্ণ। আমরা যেগুলো দিয়ে লিখবো সেগুলো হচ্ছে আমাদের বর্ণ। তাহলে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি গেল। তাহলে স্বরধ্বনি কতগুলো আমরা জানি? স্বরধ্বনি হচ্ছে 11টি, আর ব্যঞ্জনধ্বনি কতটি? 39টি। মোট কতটি? 50টি আমাদের। তাহলে আমাদের কতটি আমাদের রয়েছে বর্ণ? 50টি আমাদের বর্ণ রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের বর্ণ কতটি রয়েছে টোটাল? আমাদের 50টি বর্ণ রয়েছে। স্বরবর্ণ, এই স্বরধ্বনি থেকে কি হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণ, আর ব্যঞ্জন ধ্বনি থেকে কি ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ। ওকে, তাহলে মোট বর্ণ হচ্ছে কতটি আমাদের? 50টি মোট বর্ণ, ঠিক আছে। এর মধ্যে আমাদের যে কয়টি বর্ণ ব্যবহার করা হয় তার মধ্যে হচ্ছে 45টি বর্ণ ব্যবহার করা হয়। কতটি? 45টি বর্ণ ব্যবহৃত, ঠিক আছে। এই 45টি, ঠিক আছে, কতটি? 45টি আমরা ব্যবহার করতে, পূর্ণ ব্যবহৃত হয় 45টি, এটা 45টি আমাদের ব্যবহৃত হয়। তাহলে আমরা আবার দেখি স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, স্বরয় সরায়া, ক খ গ ঘ, এগুলো হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তারপরে ধ্বনি হচ্ছে মৌখিক রূপ আর বর্ণ হচ্ছে কি লৈখিক রূপ। ওকে, ধ্বনি মৌখিক রূপ আর বর্ণ লৈখিক রূপ। আমি আর আপনাদের এটা পড়ালাম না, হচ্ছে যে আমাদের স্বরবর্ণ কোনগুলো, ব্যঞ্জন বর্ণ কোনগুলো, এগুলো আমরা জানি। স্বর সরায়া হস্যই দীর্ঘই এরকম 11টি রয়েছে, আর ব্যঞ্জন বর্ণ 39টি রয়েছে, ক খ গ ঘ উম, এগুলো আমরা জানি। ওকে, এবার আমরা একটু দেখবো হচ্ছে বর্ণের মধ্যে দেখবো হচ্ছে কিছু কিছু বর্ণ হচ্ছে মাত্রাহীন, কিছু কিছু বর্ণ হচ্ছে কি মাত্রা রয়েছে, আবার মানে পূর্ণ মাত্রার অর্ধ মাত্রার রয়েছে আমাদের। কিছু কিছু বর্ণ কি মাত্রাহীন, তাহলে মাত্রাহীন বর্ণ, আমাদের বর্ণ পেলাম কতটা, মানে 50টা আর 45টা ব্যবহার করা মাত্রাহীন, ঠিক আছে। হীন মানে কি শূন্য বা নাই, নেই, ঠিক আছে। তাহলে নেই মানে কি জিরো, তার সামনে যদি এক দিই তাহলে 10, তাহলে এই মাত্রাহীন কয়টি? 10টি। মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি আমাদের মাত্রাহীন বর্ণ। তাহলে অর্ধমাত্রা কয়টি? অর্ধমাত্রা, অর্ধমাত্রার হচ্ছে আমাদের 8টি। আপনারা আমাকে জানাবেন যে শোনা যাচ্ছে কিনা। অর্ধমাত্রা হচ্ছে 8টি। অর্ধমাত্রা কয়টি? অর্ধমাত্রা হচ্ছে 8টি। মনে রাখবো হচ্ছে 8 আনা, 8 আনা, ঠিক আছে, আনা আনা আনা, 8 আনা, ঠিক আছে। 8 আনা দিয়ে মনে রাখবো 8টি, ঠিক আছে। 8 আনা অর্ধমাত্রা, 8 আনা, আতে অর্ধ মানে অত অর্ধ, আর 8টা 8, 8টি। অর্ধমাত্রা কয়টি? 8টি। আর পূর্ণমাত্রা তাহলে কয়টি?
পূর্ণমাত্রা। দেখেন তাহলে হচ্ছে যদি আমাদের যদি 50টি হয় তাহলে এখানে 8 18 আর হচ্ছে লাগে কত 32টি, 32টি আমাদের হচ্ছে পূর্ণমাত্রার। এখন এগুলো কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ মিক্সড এখানে আছে। তাহলে আমরা একটু স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ দেখবো একটু, ঠিক আছে? তাহলে মাত্রাহীন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো কতটা রয়েছে আমরা একটু এগুলো দেখবো, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি, তাহলে একটু দেখেন, ঠিক আছে, শোনা যাচ্ছে কিনা একটু, ওকে, অসুবিধা নাই। তাহলে এবার আবার আমরা একটু দেখবো হচ্ছে স্বরবর্ণ, মানে প্রথমে দিয়ে হচ্ছে মাত্রাহীন, তারপর হচ্ছে দিব হচ্ছে মাত্রাহীন, মাত্রাহীন, পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা। ওকে, তাহলে এগুলো তো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ রয়েছে, স্বর লিখলাম আর ব্যঞ্জন। ওকে, তাহলে মাত্রাহীন আমরা জানি কয়টা, টোটাল কয়টা মাত্রাহীন আমরা জানি 10টা, তার মধ্যে এখানে রয়েছে হচ্ছে 4টা, তাহলে আর থাকে কয়টা, 6টা, 6টা হচ্ছে আমাদের ব্যঞ্জন, ঠিক আছে, ব্যঞ্জন বর্ণের। তাহলে স্বরবর্ণের কয়টি, 4টি, আর ব্যঞ্জন বর্ণের 6টি। আর পূর্ণমাত্রা আমাদের কয়টা রয়েছে, পূর্ণমাত্রা আমরা জানি হচ্ছে কয়টা, পূর্ণমাত্রা আমাদের হচ্ছে 32টা বর্ণ রয়েছে, তার মধ্যে এখানে রয়েছে 6টা, এখানে হচ্ছে তাহলে হচ্ছে 6টা থেকে বাকি কয়টা থেকে 26টা, তাহলে 26টা এখানে, ঠিক আছে, 26টা 6 32। তাহলে দেখেন এখানেও 6, এখানেও 6, দেখেন তাহলে এখানে হচ্ছে ব্যঞ্জন বর্ণের হচ্ছে 6, আর স্বরবর্ণের হচ্ছে এই মাত্রাহীন হচ্ছে 6, আর স্বরবর্ণের পূর্ণ মাত্রা হচ্ছে 6, আর অর্ধমাত্রা আমরা করে জানি 8টা, তাহলে এখানে হচ্ছে 1টা, এখানে হচ্ছে 7টা। এখন সবগুলো যোগ করে দেখবেন যে মিলে যাবে, কিন্তু সবগুলো যোগ করে দেখবেন আমাদের সবগুলো মিলে যাবে। টোটাল হচ্ছে 50টি বর্ণ এখানে হয়ে যাবে আমাদের যোগ করলে, ঠিক আছে। টোটাল যোগ করলে হচ্ছে কয়টি হবে, 50টি হবে। 6 4 10 আর 1 11, এখানে হচ্ছে 11, আর এখানে হবে বাকিটা। দেখেন 32 আর 7 কত হয়, 39, আবার ব্যঞ্জন বর্ণ 39, স্বরবর্ণ 11, মিলে গেছে আমাদের সব, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মাত্রাহীন, পূর্ণমাত্রা এবং অর্ধমাত্রার আমাদের বর্ণগুলো আমরা এক নিমিষেই আমরা জেনে ফেললাম। ওকে, এবার আমরা যাব একটু যৌগিক স্বরধ্বনি এবং মৌলিক স্বরধ্বনি, এগুলো আমাদের একটু জানতে হবে। যৌগিক স্বরধ্বনি আর হচ্ছে মৌলিক স্বরধ্বনি। দেখেন আমরা এবার জানবো হচ্ছে যৌগিক স্বরধ্বনি আর হচ্ছে মৌলিক স্বরধ্বনি। কি যৌগিক স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি আর হচ্ছে মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি। তারপর অর্ধ স্বর রয়েছে, অর্ধয়রে স্বরধ্বনি। ওকে, এখন দেখেন যৌগিক, যৌগিক মানে কি? যাকে ভাঙলে অন্য কিছু পাওয়া যায়, ওইটা ছাড়া অন্য কিছু পাওয়া যায়। যেমন হচ্ছে মানে হচ্ছে ওই, ও, অ যোগ হস্যই ওই, ও যোগ হর্ষ ঔ। দেখেন ভাঙলে কি ওইটাকে ভাঙলে কি দুটো পাচ্ছি না আমি? এগুলো হচ্ছে আমাদের যৌগিক স্বরধ্বনি। আর মৌলিক স্বরধ্বনি হচ্ছে আমাদের 7টা, কয়টা? 7টা। তাহলে এটা কয়টা পেলাম? দুইটা, ঠিক আছে। আর অর্ধ স্বরধ্বনি আমাদের হচ্ছে 4টা, কয়টা? 4টা। এটা মনে রাখবো খুব সহজেই। আমরা ভাওয়েলগুলো পড়ছি না, যেমন এ ই I O U পড়ছি না, এখানে এ ই ও ও সৌ এগুলো, ঠিক আছে, হর্ষ, এগুলো হচ্ছে আমাদের কি? এগুলো হচ্ছে আমাদের অর্ধ স্বরধ্বনি। যেমন এখানে গেলে আইটা বাদ যাবে শুধুমাত্র, ঠিক আছে। তাহলে যৌগিক স্বরধ্বনি আমরা পেয়ে গেলাম দুইটা, মৌলিক স্বরধ্বনি 7টা আর অর্ধ স্বরধ্বনি হচ্ছে 4টা। আর আমরা হচ্ছে যে মৌলিক স্বরধ্বনি আমরা ওগুলো জানি, এগুলো মানে ওগুলো না আসলেও তো আমাদের কতটি বর্ণ রয়েছে সেগুলো আসে, যেমন হচ্ছে অ আ হর্ষই, এগুলো এটা আমরা জানি, অ আ হর্ষই, তারপর হচ্ছে হর্ষৌ, এ ও এ, এই কয়েকটা। কারণ দেখেন এই যে ও আর উ তো, ও আর ও তো চলে গেছে এখানে, এখানে তো এটা আসবে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে। 1 2 3 4 5 6 7টা, আর এখানে হচ্ছে 4টা, এ ই ও হর্ষৌ ওই ও, এটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। ওকে, তাহলে আমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা জেনে গেছি। এবার আমরা দেখব হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। কি? হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর, এই স্বর দুটো জানবো, হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। দেখেন আমি যেগুলো পড়তেছি এগুলো কিন্তু আমার নোট থেকে আমি আমার শিট যেগুলো রয়েছে, যে শিটটা দিব আমি সেই শিট থেকেই আমি আপনাদেরকে পড়তেছি। আর কথাগুলো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা সেটা স্পষ্ট দেখা যাচ্ছে না, আমাকে জানাবেন আর কি, কমেন্টে জানাবেন। ওকে, তাহলে এবার আমরা পড়বো হচ্ছে হ্রস্বস্বর দীর্ঘস্বর, ঠিক আছে। হ্রস্বস্বর, এবার আমরা পড়বো হ্রস্বস্বর, এটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে আমাদের হ্রস্বস্বর কয়টা এবং দীর্ঘস্বর কয়টা সেটা আমাদের জানতে হবে। হ্রস্বস্বর হচ্ছে 4টি আর দীর্ঘস্বর হচ্ছে 7টি, ঠিক আছে। হ্রস্বস্বর মানে যে স্বরধ্বনি উচ্চারণে কি লাগে, কম সময় লাগে। স্বরধ্বনি ধয়বয়নি উচ্চারণে কি লাগে, কম সময়, কম সময়। আর এদের দীর্ঘস্বর স্বরধ্বনি উচ্চারণে দীর্ঘ সময় লাগে। ওকে, কম সময় আর একটা কি দীর্ঘ সময় লাগে। এখানে এটা কটা বলছি আমি, 4টা। এই 4টার মধ্যে দেখেন এগুলো হচ্ছে হ অ, সময় লাগে না, অ হর্ষই হর্ষু রি, এগুলো তো কম সময় লাগে। আর যে 7টা রয়েছে এগুলো কিন্তু বাকিগুলো, এগুলো বাদে বাকি যেগুলো রয়েছে সেটা 7 8 9 10 11, 4টা, 11টা না, তাহলে বাকি এই কয়টা বাদে বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের দীর্ঘস্বর। তাহলে সেগুলো আমি আর লিখলাম না। ওকে ওকে, সব তাহলে আমাদের সব শোনা যাচ্ছে। ওকে, এবার আমরা ফলাতে যাব। যদি কার এবং ফলা, আমরা কার, কার এবং ফলা, কার এবং ফলা, কার কাকে বলে এবং ফলা কাকে বলে, কার কার কার, আকার ইকার, এগুলো আছে না আমাদের, এগুলো হচ্ছে ফলা, মানে এটা হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। কার হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। আর কার ফলা হচ্ছে কি? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ। ওকে, এখন কারগুলো কয়টা আমাদের, কার আমাদের একটু জানতে হবে। কার হচ্ছে 10টি, 10টি। যেমন ইকার, হ্রস্ব আকার, হ্রস্বকার, দীর্ঘকার, এগুলো আছে না, এগুলো হচ্ছে আমাদের 10টি। আর ফলা হচ্ছে কি কয়টি আমাদের? ফলা হচ্ছে 5টি, 5টি ফলা, জ ফালা, ব ফালা, র ফালা, ম ফালা, এগুলো, ঠিক আছে, 5টি। তার এটা মনে রাখবো কি? যমল বর, এগুলো আমরা জানি স্বরবর্ণে যেগুলো হস্য, হস্যই, দীর্ঘই, হস্য, আকার, একার, ওগুলো। হ্যাঁ, তার ফলা হচ্ছে যমল বর। ব্যঞ্জন বর্ণের ফলা কয়টা? জ ফালা, যেমন হচ্ছে জ ফালা, ম ফালা, ল ফালা, ব ফালা, র ফালা, ঠিক আছে। জ ফালা, ম ফালা, র ফালা, ব ফালা, র ফালা, এগুলো হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণের কয়টি? 1 2 3 4 5টা। যমল বরদের আমরা এটা মনে রাখবো, ঠিক আছে, যমল বর। তাহলে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি হচ্ছে আমাদের কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। ওকে, তাহলে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। ওকে, এবার আমরা একটু আসবো স্পর্শধ্বনি। আমাদের যে স্পর্শধ্বনি আছে না, স্পর্শধ্বনি, এটা আমাদেরকে একটু জানতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। স্পর্শধ্বনি, এবার একটু ওটাতে আসি, ঠিক আছে। আমাদের এবার আসছে স্পর্শ ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, স্পর্শ ব্যঞ্জন ধ্বনি, স্পর্শ ব্যঞ্জন ধ্বনি, ধ্বনি। ওকে, এটা আমাদের জানতে হবে। এটা হচ্ছে যে আমাদের মানে 25টি বর্ণ, ক থেকে ম পর্যন্ত, কতটি? ক থেকে ম পর্যন্ত কতটি বর্ণ? 25টি বর্ণ। 25টি বর্ণ হচ্ছে স্পর্শ ব্যঞ্জন বর্ণী, স্পর্শ ব্যঞ্জন ধ্বনি, ক থেকে ম পর্যন্ত 25টি। তা ঠিক আছে, তাহলে এটার মধ্যে এটা হচ্ছে আমরা যদি আমরা ক থেকে ম, ক খ গ ঘ উম, আমরা এইভাবে একটু ভাগ করে নিই, তাহলে হচ্ছে ক খ গ ঘ উম। আর এটা আমি এইভাবে মনে রাখলাম ক চ ট ত প, আমি এইভাবে মনে রাখছি ক চ ট ত প। কি মনে রাখবো? ক চ ট ত প, ক চ ট ত প দিয়ে মনে রাখবো। তাহলে এরপরে কি হচ্ছে? চ ছ জ ঝ উম, ঠিক আছে। তারপর হচ্ছে ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তের ন, প ফ ব ভ ম। ওকে, এখান থেকে আমরা অনেক কিছু জানবো। এই চারটা থেকে আমরা অনেক কিছু জানবো, অনেক কিছু। ক খ গ ঘ উম, চ ছ জ ঝ ঞ, ট ঠ ড ঢ মধ্যে ন, ত থ দ ধ দন্তে ন, প ফ ব ভ ম। এই চার্টের এটা হচ্ছে 1 নম্বর লাইন, মানে 1 নম্বর কলাম, এটা হচ্ছে 2 নম্বর কলাম, এটা 3 নম্বর কলাম, এটা 4 নম্বর কলাম, এটা হচ্ছে কি 5 নম্বর কলাম। ওকে, এটা দিই। তাহলে হচ্ছে এর 1 এবং 2 নম্বর কলামটা হচ্ছে অঘোষ। 1 আর 2টা কি? এটা অঘোষ, অঘোষ। আর 3 থেকে 5 এটা হচ্ছে ঘোষ, ঘোষ বর্ণ, এগুলা ঘোষ, ঠিক আছে। এটা কি অঘোষ? এগুলো হচ্ছে ঘোষ। আর এই সারির যেগুলোর উচ্চারণটা কি হবে, এগুলো প্রথমটা কতে কণ্ঠ, মনে রাখবো কি কতে কণ্ঠ, কণ্ঠ থেকে উচ্চারিত হয় এগুলো। ক মানে কণ্ঠ থেকে উচ্চারিত ক। তারপর হচ্ছে তালব্য, মানে তালু থেকে, আমাদের নিচের তালু আছে গলার, এই চ ছ জ ঝ উম তালু থেকে উৎপন্ন হয়, ঠিক আছে। তারপর হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্য। তারপর হচ্ছে এই যে ত থ দ ধ দন্তন্য, এটা দন্ত, শেষে প্রথমে ত আছে, শেষে নিচে দেখেন ত আছে, দন্ত, মনে রাখবো। তারপর হচ্ছে ওষ্ঠ, প ফ ব ভ ম, ওষ্ঠ, প ফ ব ভ ম, প ফ ব ভ ম, ওষ্ঠ, ওষ্ঠ, ঠিক আছে, এটা মনে রাখবো। আর উম, এটা তো এটা এটা উম, এটা ইয়, উম ইয় না, হ্যাঁ, চ চ ইয়, হ্যাঁ। আর এটা মনে রাখবো কি, এটা হচ্ছে নাসিক্য, উম উম ইয় ন ন ন ম, এগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। কি বর্ণ? নাসিক্য বর্ণ, নাসিক্য। এগুলো হচ্ছে নাক দিয়ে উচ্চারণ, উম ইয় ন ন ম, এগুলো নাসিক্য, উম ইয় ন ন ম, নাসিক্য। ওকে, তাহলে এগুলো হচ্ছে আমাদের ওষ্ঠবর্ণ। তাহলে এটা অঘোষ, ঘোষ, ঠিক আছে, আর নাসিক্য। ওকে, এবার আমরা একটা দেখেন, আবার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান। ওকে, এবার আমরা অঘোষটা কি, আমাদের যে ধ্বনি উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্রগুলো অনুরাণিত না হয়, মানে হচ্ছে কম্পিত না হয়, ঠিক আছে। আর ঘোষগুলো যেহেতু কম্পিত, তখন ক হয়ে গেল, গ ভিতর থেকে আসছে কিন্তু, ঘ উম ভিতর থেকে আসছে, ঠিক আছে। যেমন ক খ চ ছ, কত সুন্দরভাবে আসতেছে না, কিন্তু অন্য ঝ মানে একটা কম্পিত, একটা অনুরণিত হয় কিন্তু। তাহলে অঘোষ এবং ঘোষের পার্থক্যটা আমরা বুঝে গেলাম। তাহলে হচ্ছে যে এবার আমরা একটু দেখবো আরেকটা জিনিস দেখবো, হচ্ছে অল্প প্রাণ এবং মহাপ্রাণ। অল্প প্রাণ যে ধরনের উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে, বাতাসের চাপের কি থাকবে? স্বল্পতা, বাতাসের চাপের স্বল্পতা, এটা এবং হচ্ছে আমাদের 1 2 3 এটা, ঠিক আছে, অল্প প্রাণ।
ঠিক আছে, অল্প প্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ, এটা এটা মহাপ্রাণ, মানে এদের স্বল্পতা বেশি, বাতাসের স্বল্প, বাতাসের এটা বেশি, ঠিক আছে, বাতাস বেশি লাগবে বা বাতাসের চাপের আধিক্য বেশি। আর কম কোথায়? অল্প প্রাণে, বাতাসের চাপের আধিক্য কম হচ্ছে অল্প প্রাণে, আর মহাপ্রাণে বাতাসের চাপের আধিক্য বেশি। ওকে, আমরা অল্প প্রাণ, নাসিক্য, ময়ীয়, নন্নময়, এগুলো হচ্ছে নাসিক্য, আমি তো বললাম আপনাদেরকে, আর আমাদের দরকার নাই, এখান থেকে অনেক কিছু পড়ে ফেলছি আমরা। গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু আমি টাচ করতেছি আপনাদের, গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলো টাচ করতেছি। আমরা আর বেশি সময় নিব না, আর অল্প একটু আমরা শেষ করে ফেলবো। তাহলে দেখেন স্পর্শধ্বনি, স্পর্শধ্বনি ক থেকে ম 25টি, আর ক খ গ ঘ উ ম এখানে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমি কলাম করে নিয়েছি। আর এই 1 এবং 2 হচ্ছে অঘোষ, আর 3 এবং 4 5 হচ্ছে ঘোষ। তাহলে এটা হচ্ছে অঘোষ, পরেগুলো ঘোষ, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের স্বরতন্ত্র অনুরণিত কি কম হয়, এগুলোতে অনুরণিত বেশি হয়। আর হচ্ছে প্রথম এবং হচ্ছে তৃতীয় মানে বেজোরগুলো, বেজোরগুলো হচ্ছে অল্প প্রাণ, ঠিক আছে, অল্প প্রাণ, বাতাসের চাপের আধিক্য কম, এখানে চাপের বেশি লাগে, বাতাসটা বেশি লাগে। আর 5 নম্বরটা হচ্ছে কি উময়ীয় ননম, এটা নাসিক্য বর্ণ, ঠিক আছে, উময়ীয় ননম। আর ক কোথা থেকে উচ্চারিত হয়? কণ্ঠ থেকে, চ কোথা থেকে? তালু থেকে, তালব্য। আর ট থেকে কোথা থেকে? মূর্ধন্য থেকে, দন্ত থেকে আর কি। আর ত থেকে হচ্ছে দন্ত, আর প থেকে হচ্ছে যে ওষ্ঠ, প ফ ব ভ ম। ওকে, তাহলে আমরা পড়ে ফেলছি অনেক কিছু। এবার আবার কিছু একটু ইম্পর্টেন্ট জিনিস আছে, সেগুলো আমরা একটু দেখব। আশা রাখি যে আপনারা ক্লিয়ার। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দিব, ঠিক আছে। কোনো কিছু আরও যদি বিস্তারিত জানার থাকে, আমি এটা যেহেতু সময় কম এই ক্লাসগুলো, তো আমি সেজন্য আমি আপনাদের মানে শর্টে দ্রুত যাচ্ছি আর কি, হ্যাঁ, যেহেতু সময় কম সেজন্য দ্রুত যাচ্ছি। আশা রাখি যে বুঝতে পারবেন। এগুলো আপনারা বারে বারে রিপিট করে দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ার হবেন, ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে এরপরে আমরা একটু যাবো হচ্ছে যে পরাশ্রয়ী ধ্বনি, পরাশ্রয়ী। এবার কিছু ধ্বনি নিয়ে আলোচনা করব। পরাশ্রয়ী, অন্যের উপর আশ্রয় করে, পরাশ্রয়ী, ঠিক আছে, অন্যের উপর আশ্রয় করে, পরাশ্রয়ী, ঠিক আছে। এটা হচ্ছে তিনটি, কয়টি? তিনটি, তিনটি। ওকে, কয়টি? পরাশ্রয়ী তিনটি। ওকে, তিনটি। এগুলো হচ্ছে যে কি আমরা জানি উনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু, উনিশ্বর বিসর্গর আর একটা চন্দ্রবিন্দু, এগুলো অন্যের উপর আশ্রয় করে বসবাস করে মনে করেন এরকম আর কি, ঠিক আছে। তারপরে হচ্ছে অন্তস্থ জর লব, অন্তস্থ, অন্ত থেকে, অন্তস্থ, অন্তস্থ ধ্বনি হচ্ছে কি চারটি, জ র ল ব, ঠিক আছে, এগুলো জ র ল ব চারটি দেখে, ঠিক আছে। তারপরে আমরা জানি পার্শ্বিক ধ্বনি একটি ল, পার্শ্বিক ধ্বনি কয়টি? একটি, যেমন হচ্ছে ল, এটা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। ওকে, তারপরে আমরা যাব কম্পনজাত ধ্বনি, কম্পনজাত, যে ধ্বনি উচ্চারণের সময় কম্পন হয়, কম্পন, র, ঠিক আছে, কয়টি? একটি, র। তারপরে তারণজাত ধ্বনি, র র, ঠিক আছে। তারণজাত ড শূন্য র আর এই তারণজাত ধ্বনি কয়টা? দুইটা। তারণজাত ধ্বনি কয়টি? দুইটি। আর নাসিক্য ধ্বনি আমরা জানি, নাসিক্য ধ্বনি কয়টা আমরা জানি? পাঁচটা। নাসিক্য পাঁচটা। নাসিক্য কয়টা? পাঁচটি। উম, ইয়, ন, ন, ম, এই পাঁচটা, ঠিক আছে। নাসিক্য ধ্বনি পাঁচটা আমরা শিখে ফেলছি। ওকে, আমরা ধ্বনি এবং বর্ণ নিয়ে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা আলোচনা করে ফেলছি। এই জায়গাগুলো থেকেই বারংবার প্রশ্ন আসে, এর বাইরে কোনো প্রশ্ন আসে না। আপনি যেগুলো বললাম, আমি যেগুলো বলছি আর কি, এগুলো থেকেই দেখবেন যে হুবহু প্রতি বছর প্রশ্ন আসতেছে, কোনো চেঞ্জ নাই। এই জায়গাগুলোই টাচ করে, এই জায়গাগুলোই হিট করে, ঠিক আছে। প্রশ্ন এই জায়গাগুলো থেকেই আসবে, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস আমরা একটু শিখে নিব, যেমন ভাষার মূল উপকরণ, ভাষার প্রাণ, তারপর ভাষার একক, ঠিক আছে। ভাষার মূল উপকরণ, ভাষার মূল উপকরণ এ অনেক আসে, হ্যাঁ। ভাষার প্রাণ, তারপর আর কি আছে দেখি, ভাষার একক, ভাষার একক, উপকরণ, প্রাণ, একক, সব বাক্য, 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 বাক্য। ওকে, এবার আসি হচ্ছে শব্দ, বাক্যের মৌলিক একক। না, ভাষা গেল ধ্বনি থেকে আসি আমরা, ধ্বনি যেহেতু ভাষা এবং ধ্বনি নিয়ে আলোচনা করব। শব্দের ক্ষুদ্রতম একক, শব্দের ক্ষুদ্রতম একক, তারপর হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক, ভাষার ক্ষুদ্রতম একক, ঠিক আছে। তারপর হচ্ছে ভাষার মৌলিক উপাদান, ভাষার মৌলিক উপাদান, এগুলো সব হচ্ছে ধ্বনি। কি সব হচ্ছে ধ্বনি। তাহলে আমরা ভাষা এবং ধ্বনি মানে বাক্য এবং ধ্বনির, যেমন ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, ভাষার প্রাণ হচ্ছে বাক্য, ভাষার একক হচ্ছে বাক্য। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি এবং ভাষার মৌলিক একক হচ্ছে কি ধ্বনি। তাহলে এই যে আমি যে জায়গাগুলো বললাম এগুলি কিন্তু ইম্পর্টেন্ট। এর বাইরে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, প্রশ্ন আসে না বললেই চলে। আমি মনে করি আপনারা যদি এই জায়গাগুলো টাচ করেন, এই জায়গাগুলো বারে বারে পড়েন, আপনারা দেখবেন সব পরীক্ষায় কমন পাবেন। এর বাইরে কোনো প্রশ্ন আসে না। আরেকটা প্রশ্ন আছে যে নীল বর্ণ, নীলিন বর্ণ অ, অ is equal to নীলিন বর্ণ, নীলিন বর্ণ, ঠিক আছে। এটা ঠিক আছে, এটা একটা প্রশ্ন আসে, অনেকবার আসছে আর কি, কিছু জায়গায় আসছে সেজন্য বললাম, মনে আসলো, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো আপনারা পড়বেন। আমি মনে করি যে আশা রাখি যে আপনারা ভালো করবেন ভাষা এবং ধ্বনি থেকে, কারণ এমসিকিউ এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। যেহেতু আমার তৃতীয় চতুর্থ শ্রেণীর ক্লাস, এটা আবার মানে চাকরির জন্য ক্লাস, মানে অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের জন্য, তারপরও আমি এই সম্পর্কে আপনাদের প্রাথমিক ধারণা দিলাম, যেন আপনারা মানে প্রিলিমিনারি যদি আসে তার সঙ্গে দুই একটা কোশ্চেন দিয়ে দেয় তখন আপনারা এগুলো পারবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।